আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
শিক্ষার্থী বন্ধুরা, আর্মি আইবিএ 2024 শিক্ষার্থীদের জন্য জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা ও ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে। আবেদনের সময়সীমা বাড়িয়ে কিন্তু তারা দিয়েছে। তো এখনও যারা আবেদন করেননি তারা শীঘ্রই আবেদন করে ফেলবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন নোটিশটি দেখে নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভর্তি আবেদন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এটা নিয়ে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তো ১ নম্বরে লেখা আছে Army Institute of Business Administration Army IBA সিলেটের বিবিএ স্নাতক প্রোগ্রামে জুলাই 2024 শিক্ষাবর্ষে ভর্তি আবেদনের সময়সীমা 9 মে 2024 পর্যন্ত কিন্তু বর্ধিত করা হলো। তারা কিন্তু নোটিশে কিন্তু তারা এটা জানিয়েছে। তো লেখা আছে আবেদনের বিস্তারিত এখানে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে দেখতে পারবেন। যারা দেখতে ইচ্ছুক তারা কিন্তু এই ওয়েবসাইটে সরাসরি লিঙ্কে প্রবেশ করে আপনারা কিন্তু আবেদনের বিস্তারিত কিন্তু দেখতে পারবেন। তো 2 নম্বরে তারা দিয়েছে কি, আমরা দেখে নেব। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা ফি পরিশোধ বিলম্বিত, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে ফি রয়েছে এইটা পরিশোধে যদি আপনি বিলম্বিত আবেদনকারীদের নিম্নে উল্লেখিত প্রক্রিয়ায় ফি পরিশোধের পুনরায় সুযোগ দেওয়া হলো, তারা কিন্তু পারবেন। তো ক নম্বর লেখা আছে যে আবেদনের সময় প্রাপ্ত যে ইউজার আইডি রয়েছে আপনার পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে কি প্রথমে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে খ নম্বরে লেখা আছে ড্যাশবোর্ডে পেমেন্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করলে মেক পেমেন্ট অপশন আসবে। তো এই মেক পেমেন্ট অপশন আসার পর উক্ত বাটনে ক্লিক করে অনলাইন পেমেন্ট সিস্টেম, তো এইটা রয়েছে। এই যে আপনারা যে ডিজিটগুলো দেখতেছেন এখানে, এই ডিজিট অর্থাৎ এই ওয়ার্ডগুলো যে আপনারা দেখতেছেন SSL COM M, এগুলো যে ওয়ার্ডগুলো দেখতেছেন এই ওয়ার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট সম্পন্ন করতে হবে। তো এটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন, দিয়ে কিন্তু পেমেন্টটি সম্পন্ন করবেন। 3 নম্বর আমরা দেখে নেবো। তো 3 নম্বর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ভর্তি পরীক্ষার তারিখ। তো ভর্তি পরীক্ষা আপনাদের কবে হবে সেটা তারা জানিয়েছে 31 মে 2024, অর্থাৎ মে মাসের কিন্তু 31 তারিখে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে তারা কিন্তু শিডিউল নোটিশে প্রকাশ করেছে। পরীক্ষা কেন্দ্র আপনাদের হবে বিইউপি ঢাকা সিলেট ক্যাম্পাস। তো এটাতে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই কেন্দ্রে। তো এই নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পূর্বের যে নোটিশ তারা দিয়েছিল। তো এটা দেওয়ার কারণ হলো অনেকে আবেদন যোগ্যতা জানেন না, তো এই জন্য আমি পূর্বের ভর্তি বিজ্ঞপ্তি দেখিয়ে দিলে আপনাদের কিন্তু সেই বিষয়টা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো দেখে নেই। তো হ্যাঁ, লেখা আছে ভর্তির জন্য যোগ্যতা যে কোনো বিভাগ থেকে, অর্থাৎ যে কোনো বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যে কোনো বিভাগ অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স, তো যে কোনো বিভাগ থেকে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক নম্বরে তারা শর্ত দিয়েছে যে লেখা আছে, ক নম্বরে লেখা আছে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5 এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.25 সহ ন্যূনতম কিন্তু 7 পয়েন্ট আপনার থাকা আবশ্যক, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। খ নম্বরে লেখা আছে জিসিই ও লেভেল এবং জিসিই এ লেভেল ন্যূনতম করে গ্রেড পয়েন্ট যথাক্রমে 2.50 এবং 2 পয়েন্ট থাকতে হবে। এছাড়া উভয় লেভেলের কোনো বিষয়ে এফ গ্রেড কিন্তু গ্রহণযোগ্য নয়, তারা কিন্তু এটি জানিয়েছে। আবেদন প্রক্রিয়াটা আমরা দেখে দেবো। তো আবেদন প্রক্রিয়া লেখা আছে আবেদনের প্রাথমিক যে ধাপসমূহ স্মার্টফোন, ল্যাপটপ এবং কম্পিউটারের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন অনলাইনে, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন গ্রহণের যে ওয়েবসাইট রয়েছে এটাতে মাধ্যমে আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন IBA Sylhet education edu.bd, এটাতে এই লিঙ্কে প্রবেশ করলে কিন্তু আপনারা অ্যাপ্লাই নাও যে অপশন পাবেন, এখান থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, আবেদন ফর্ম কিন্তু পূরণ করতে পারবেন। তো গ নম্বর লেখা আছে আবেদনের সঠিক তথ্য অর্থাৎ সকল তথ্য সঠিকভাবে পূরণ করে আবেদনকারীদের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ হিসেবে 1000 টাকা কিন্তু অনলাইন ফি দিতে হবে। তো তারা কি নোটিশ জানিয়েছে 4 নম্বর প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে দেখে নেব। তো আবেদনকৃত যোগ্য প্রার্থীরা মোবাইলে যথাসময় প্রবেশপত্র ডাউনলোড করার জন্য লিঙ্ক সহ বার্তা পাবেন, অর্থাৎ SMS কিন্তু আপনাদের যাবে। তো এই লিঙ্ক সহ সেটা যাবে, লিঙ্কের মাধ্যমে আপনার কিন্তু SMS এর মাধ্যমে লিঙ্ক তারা দিবে। তো এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ভর্তি পরীক্ষার বিষয়সমূহ কী কী থাকবে? ইংরেজি, গণিত এবং সাধারণ বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞান থাকবে। তো এটা ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য পরবর্তীতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।